আজকে চমৎকার এই প্রশ্নটির সমাধান করব। আশা করি আজকের পর থেকে এই প্রশ্নের উত্তর নিয়ে যে ঝামেলা পূর্বে ফেস করেছেন এটা আর কখনোই ফেস করবেন না। চলুন তাহলে প্রশ্নটি আমরা দেখি। আর rolling stone gathers no moss, এখানে রোলিংটা আসলে কি? অপশন এখানে আছে participle, verbal noun, gerund, adjective. এখানে আছে participle, verbal adjective, gerund, adjective. অর্থাৎ দুই পরীক্ষায় দুই ধরনের অপশন ছিল। এখন যে দ্বন্দ্বটা সেটা আমি ক্লিয়ার করি। কেউ কেউ বলেন এর উত্তর হচ্ছে পার্টিসিপল, কেউ কেউ বলেন এর উত্তর হচ্ছে অ্যাডজেক্টিভ। কোনটা আসলে সত্য? দেখুন, পার্টিসিপল সম্পর্কে আমাদের ধারণা হচ্ছে ভার্বের আইএনজি রূপ যদি অ্যাডজেক্টিভের কাজ করে তাহলে সেটা প্রেজেন্ট পার্টিসিপল। যদিও পার্টিসিপল হচ্ছে তিন প্রকারের, প্রেজেন্ট পার্টিসিপল, পাস্ট পার্টিসিপল আর হচ্ছে পারফেক্ট পার্টিসিপল। আমরা এখানে পার্টিসিপল বলতে প্রেজেন্ট পার্টিসিপলটাকেই বুঝিয়েছি। এখন এই সংজ্ঞাটার মধ্যে কিন্তু ঝামেলা আছে। ভার্বের আইএনজি রূপ যদি অ্যাডজেক্টিভের কাজ করে সেটা প্রেজেন্ট পার্টিসিপল, এটা একটা মাত্র দিক, একমাত্র দিক না। প্রেজেন্ট পার্টিসিপল এটা অ্যাডজেক্টিভের কাজ করে, এটা অ্যাডভার্বের কাজ করে, এটা প্রেপোজিশনেরও কাজ করে। আমি আবার বলছি, প্রেজেন্ট পার্টিসিপল অ্যাডজেক্টিভের যেভাবে কাজ করে অ্যাডভার্বেরও কাজ করে, আবার এটি প্রেপোজিশনের কাজ করে। তাহলে এই জায়গায় রোলিং এটা যে প্রেজেন্ট পার্টিসিপল, এটা কোনটার কাজ করবে? কারণ আমি যদি শুধু প্রেজেন্ট পার্টিসিপল বলে দিই অথবা পার্টিসিপল বলে দিই, তার মানে আমাদের সঠিক একেবারে একুরেট যে উত্তর সেটা তো হলো না। প্রেজেন্ট পার্টিসিপল মানে অ্যাডজেক্টিভ, এর মানে হচ্ছে অ্যাডভার্ব, এর মানে হচ্ছে প্রেপোজিশন। এক্স্যাক্টলি কোনটার কাজ করেছে, তার মানে সেই ক্ষেত্রে আর এটা পার্টিসিপল উত্তর করার সুযোগ নাই। এখানে যেহেতু এটা নাউনের প্রি মডিফায়ার, এ রোলিং স্টোন গড়ন্ত পাথর, গ্যাদার্স নো মস অর্থাৎ গড়ন্ত পাথরে শ্যাওলা জমে না। তার মানে দেখুন এটা হ্যাঁ এটা পার্টিসিপল, এটি present participle, right, but specific কিসের কাজটা করলো সেটা তো উত্তর হবে। কারণ প্রেজেন্ট পার্টিসিপল মানেই অ্যাডজেক্টিভ এরকম নয়। যদি প্রেজেন্ট পার্টিসিপল মানেই অ্যাডজেক্টিভ হতো তাহলে কথা ভিন্ন ছিল। প্রেজেন্ট পার্টিসিপল মানেই কিন্তু অ্যাডজেক্টিভ হয়, এটা অ্যাডজেক্টিভও হয়, এটা অ্যাডভার্বও হয়, এটা প্রেপোজিশন হয়। ভিন্ন কোনো ভিডিওতে দেখাবো যে কখন এটা অ্যাডজেক্টিভ, কখন এটা অ্যাডভার্ব, আবার কখন এটা প্রেপোজিশন। কারণ খেয়াল করেন এই জায়গাটিতে আমরা পার্টিসিপল উত্তর দিতে পারবো না। এখানে ভার্বাল নাউন নয়, জেরান্ড নয়, অর্থাৎ সেক্ষেত্রে উত্তর হচ্ছে অ্যাডজেক্টিভ, যেহেতু এটা নাউনের প্রি মডিফায়ার, নাউনকে মডিফাই। আবার দেখেন এই ক্ষেত্রে কিছুটা উল্টায় যায় তথ্যটা, তার মানে এটা পার্টিসিপল না, জেরান্ড না, এটা অ্যাডজেক্টিভ, রাইট। আবার দেখুন এটা ভার্বাল অ্যাডজেক্টিভ, দুটোই কিন্তু সত্য। অর্থাৎ অ্যাডজেক্টিভ যেরকম সত্য, ভার্বাল অ্যাডজেক্টিভও সত্য। তার মানে দুইটা কি সঠিক হতে পারে একত্রে? অর্থাৎ দুইটা কি এমসিকিউ গোল্লা ভরাট করে আসা যাবে? না, যাবে না।
সেক্ষেত্রে সঠিক উত্তর হিসেবে নিতে হবে ভার্বাল অ্যাডজেক্টিভ। এর কারণটা কি? কারণ এই অ্যাডজেক্টিভটা তৈরি হয়েছে ভার্ব থেকে। ভার্ব থেকে অ্যাডজেক্টিভ যদি তৈরি হয় তাহলে সেটাকে আমরা বলি ভার্বাল অ্যাডজেক্টিভ। ভার্ব থেকে যদি নাউন তৈরি হয় তাহলে সেটাকে আমরা বলি ভার্বাল নাউন। দেখুন বিষয়টা কিন্তু জটিল না, আমরা জটিল করে ফেলেছি। বিভিন্ন ধরনের শর্টকাট হাবি জাবি অনেক কিছু দিয়ে এটাকে প্রেজেন্ট পার্টিসিপল প্রমাণ করার চেষ্টা করেছি, বাট একবারও এটা ভাবে নাই যে প্রেজেন্ট পার্টিসিপল মানে তো তিনটা, এটা অ্যাডজেক্টিভ হতে পারে, এটা অ্যাডভার্ব হতে পারে, এটা প্রেপোজিশন হতে পারে। তাদের কাছে প্রেজেন্ট পার্টিসিপল মানেই শুধু একটা, সেটা কি? সেটা হচ্ছে অ্যাডজেক্টিভ। না ভাই, প্রেজেন্ট পার্টিসিপল মানে শুধু অ্যাডজেক্টিভ নয়, এটা অ্যাডজেক্টিভও হয়, অ্যাডভার্বও হয়, আবার প্রেপোজিশন হয়। সো যদি আপনি স্পেসিফিক উত্তরটা করতে যান, অবশ্যই অবশ্যই এর উত্তর হবে অ্যাডজেক্টিভ, কোথাও কোথাও হবে অ্যাডভার্ব, কোথাও কোথাও হবে প্রেপোজিশন। তো এই প্রশ্নের ক্ষেত্রে এই রোলিং যেহেতু স্টোনের প্রিমোডিফায়ার, এটা অ্যাডজেক্টিভ অথবা ভার্বাল অ্যাডজেক্টিভ। যদি আপনি ভার্বাল অ্যাডজেক্টিভ পান ওকে ফাইন, উত্তর করবেন। যদি ভার্বাল অ্যাডজেক্টিভ না পান তাহলে কি উত্তর করবেন? শুধু অ্যাডজেক্টিভ। আশা করি এই প্রশ্নটি নিয়ে আর বিতর্ক নয়, যৌক্তিকভাবে একটা মিনিট চিন্তা করে দেখেন আমি কি বললাম। যদি আপনার কাছে মনে হয় না এটা যৌক্তিক নয়, ওকে ফাইন, আপনার মতো আপনি উত্তর করতে পারেন, বাট মাথায় রাখবেন যে উত্তরটা আমি করলাম সেটাই সঠিক। আল্লাহ হাফেজ, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন।